কারা কারা আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে পূর্ণ করতে চান বলেন সুবহানাল্লাহ। এই হাদিসে আসছে, এটা বললে পূরণ হয়ে যায়, বাকি আমরা তো দেখতেছি না। ভাবা যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সুবহানাল্লাহ শব্দ, এটা যদি কেউ জিকির করে এভাবে সুবহানাল্লাহ বলে, আসমান আর জমিনের খালি জায়গায় নেকিতে পরিপূর্ণ হয়ে যায়। আর তিনি বললেন হাসরের মাঠে মিজান, বিচারের মাঠে মিজানের পাল্লা তো দুইটা, তো আলহামদুলিল্লাহ যারা বলে আলহামদুলিল্লাহ তার পাল্লা রাখলে তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। মানে ইসলাম এত সোজা, বাকি আপনারা যা মনে করেন, বুঝছেন? যদি উজিরপুরের মানুষ মনে করে এই উজিরপুরের মানুষের পূর্বে কারো ছেলে সন্তান ছিল না, আজকে যারা উজিরপুরে বসবাস করছে এদের পরে কারো ছেলে সন্তান হবে না, তবে উজিরপুরের মানুষ ভুলের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা তোমাদের ধন সম্পদ সন্তানাদির পিছনে তোমরা আল্লাহর জিকিরকে ভুলে যেও না। ওয়া মান ইয়াফআল যালিক, যে পরীক্ষা 7টা বাজে দিতে গিয়ে ফজর ছেড়ে দেয়, যে ডিউটি 8টা বাজে ধরতে গিয়ে ফজর ছেড়ে দেয়, যে দুপুরবেলা কর্মব্যস্ততায় জোহর ছাড়ে, অথবা আড্ডায় অথবা স্কুল মাদ্রাসায় যে বেড়াইতে গিয়ে ঘুরতে গিয়ে মানে এনজয় করতে গিয়ে খেলাধুলা করতে গিয়ে যেই লোকটা আল্লাহর স্মরণকে ভুলে যায়, সূরা মুনাফিকুনে আল্লাহ বলছেন ওয়া মান ইয়াফআল যালিক, সম্পদ সন্তানের মোহে পড়ে যত মানুষ আল্লাহর জিকিরকে ভুলবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা সবাই হবে ক্ষতিগ্রস্ত। ও উজিরপুরের ধনী ও দরিদ্ররা, ও উজিরপুরের নর ও নারীরা, ও উজিরপুরের যুবক ও বৃদ্ধরা, যুবতী ও বৃদ্ধারা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো, হাক্কা তুকাতিহ, যেভাবে ভয় করা উচিত যথাযথ করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মৃত্যুবরণ করিও না মুসলিম হওয়া ছাড়া। ছেলে সন্তান তোমার, তুমি কারো, তোমার কেউ। ইন্নামা আমওয়ালুকুম, এই উজিরপুরের 5তলা বিল্ডিং, এই চাপাই সদরের 10তলা বিল্ডিং, এই উজিরপুর বাজারের 3 বিঘা জমি, উজিরপুর বাজারের 2 কাঠা জমি, ইন্নামা আমওয়ালুকুম, নিশ্চয় ধন সম্পদ, ওয়া আওলাদুকুম, ব্যারিস্টার ছেলে, ডাক্তার ছেলে, নেতা ছেলে, ওয়া আওলাদুকুম, সন্তান সন্ততি, ফিতনা, নিশ্চয় সন্তান সম্পদ হচ্ছে পরীক্ষা। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, আর আল্লাহর কাছে যা রয়েছে তা হচ্ছে উত্তম। ও উজিরপুরবাসী, কোরআনুল কারীম তেলাওয়াত করো। তিনি বলছেন আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ওয়া ইয়াকদির, আল্লাহ রিজিককে বৃদ্ধি করে যার জন্য ইচ্ছা, কমিয়ে দেয় যার জন্য ইচ্ছা, তিনি এটা পরিমিত পরিমাণ করে দেন। ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। তিনি যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেয়, যাকে ইচ্ছা কমিয়ে দেয়। আর যারা পৃথিবীর জীবনকে আনন্দ উল্লাসে, যারা পৃথিবীর জীবনকে প্রাধান্য দেয় আখিরাতের তুলনায়, জেনে নাও, জেনে নাও, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই পৃথিবী ভোগ বিলাসের দুনিয়াটা, ফিল আখিরাতি ইল্লা মাতা, আখিরাতের জান্নাতের তুলনায়, আখিরাতে জাহান্নাম থেকে মুক্তির তুলনায়, পুলসিরাত পার হওয়ার তুলনায় এ দুনিয়াটা অত্যন্ত নগণ্য বস্তু। উদাসীনতায় আর কত যুবক বৃদ্ধরা, আর কত বেখেয়ালি, আর কত খামখেয়ালি, আর কত হেয়ালিপনা, আর কত অলসতা। আমি নিজেকেও বলছি, এই ওয়াজের মাধ্যমে আল্লাহ আমাকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, আমার শ্রোতাদের সংশোধন হওয়ার তৌফিক দান করুন। উদাসীনতা আর উদাসীনতা, বেখেয়ালিপনা আর বেখেয়ালিপনা। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আল্লাহ বলছেন তোমরা কি মনে করেছিলে তোমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে কি আল্লাহর কাছে ফিরে যেতে হবে না? তিনি বলছেন ইকতারাবা লিন-নাস হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। ও মানুষ, হিসেব নিকেশের সময়, দাড়ি পাল্লার সময়, পুলসিরাত পার হওয়ার সময়, জান্নাত জাহান্নাম ডিসিশন হওয়ার সময়, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, হিসাব নিকেশের সময় আসন্ন। ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন, আর মানুষ উদাসীনতায় আল্লাহ বিমুখ হয়ে রয়েছে। দিনী ভাইয়েরা, দিনী ভাইয়েরা, আমাদের পূর্বে কেউ বেঁচে নেই, আমরা থাকবো না, আমাদের পরেরও কেউ থাকবে না। কোথায় গিয়েছে তারা? যেখানে তারা হেথায় মোরা, কেউ ভিন্ন জায়গায় যাবে না। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্না ওয়া'দাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। হে মানুষ, অতএব দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারণা না করে। আর এই পৃথিবীতে মানুষের জন্য সব চাইতে বড় প্রতারক হচ্ছে শয়তান। ইন্না শাইতানা লাকুম আদু, সবাই আমার সাথে বলেন, ইন্না শাইতানা লাকুম আদু, জোরে পড়েন, ইন্না শাইতানা লাকুম আদু।
ইন্নাশ শাইতানা লাকুম আদু, জোরে সবাই, ইন্নাশ শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু, ফাত্তাখিযুহু আদু, অতএব তোমরা শয়তানকে শত্রু হিসেবে গ্রহণ করো। এটা কে বলছে? কে বলছে? কে শত্রু? কিভাবে নিতে হবে? কিভাবে নিতে হবে? দাড়ি কাটায় ফেরেশতা, টাকনুর নিচে প্যান্ট পরায় ফেরেশতা, জামা করায় ফেরেশতা, জুয়া খেলায় ফেরেশতা, মিথ্যাচার করায় ফেরেশতা, অশ্লীলতা, অন্যায়, জুলুম, অত্যাচার করায় ফেরেশতা। কে করায়? কে করায়? শয়তান কি? কে বলেছে? কি হিসাবে নিতে হবে? তাহলে প্রতিদিন টাকনুর নিচে প্যান্ট পরে, প্রতিদিন সালাত ত্যাগ করে, প্রতিদিন মিথ্যা বলে, প্রতিদিন জেনা করে, প্রতিদিন নেশা করে শয়তানকে শত্রু বলা বোকামি এবং হাস্যকর বিষয় নয়? দাড়ি কাটায় কে? জোরে, দাড়ি কাটায় কে? টাকনুর নিচে প্যান্ট পরায় কে? আরেকজনের কলার ধরে ঘুষি দেওয়ায় কে? মা বাপের সাথে অন্যায় করায় কে? স্ত্রীর উপর জুলুম করায় কে? জুয়া নেশায় খেলায় কে? সুদ ঘুষ খাওয়ায় কে? তাহলে শয়তানকে শত্রু হিসেবে নিলে ও যা করায় তা করে ওকে শত্রু বলতে হবে, নাকি ও বর্জন করে করতে হবে? সিদ্ধান্ত তোমাদের, উজিরপুরের মানুষ। আমি তোমাকে এতটুকু বলতে পারি, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি। আহা, কোরআন কারীমে আল্লাহ বলছে যে ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আর তারা আল্লাহকে যথাযথ মর্যাদা দেয়নি। এটা আল্লাহ নিজেই বলতেছে, আর তারা আল্লাহকে যথাযথ মর্যাদা দেয়নি। জামিআন, অথচ কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে আল্লাহর মুষ্টিতে, আকাশ সমূহ আল্লাহর ডান হাতে ভাঁজ করা থাকবে, তিনি পবিত্র। তারা যাদেরকে শরীক করে ওনার সাথে তিনি তাদের ঊর্ধ্বে। কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে আল্লাহর হাতের মুষ্টিতে, আর যা কটা আকাশ আছে সবগুলো একটার পর একটা ভাঁজ করে আল্লাহর ডান হাতে থাকবে। এত বড়, এত ক্ষমতাবান আল্লাহ। আল্লাহ বলছেন যে ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, এরা আল্লাহকে যথাযথ মর্যাদা দেয়নি, অথচ কিয়ামতে আকাশ থাকবে আল্লাহর ডান হাতে ভাঁজ করা, আর পুরো পৃথিবী থাকবে ওনার মুষ্টিতে। সেদিন আল্লাহ আসমান সমূহকে গুটিয়ে নেবে, যেভাবে গুটিয়ে রাখা হয় লিখিত দলিল পত্র, যেভাবে আল্লাহ প্রথম সৃষ্টির সূচনা করেছিলেন সেভাবেই তিনি সৃষ্টি করবে আবার। ওয়াদা পালন করা আল্লাহর জন্য কর্তব্য। নিশ্চয়ই আল্লাহ যা ওয়াদা করেন তা তিনি পালন করেন। এই পুরো পৃথিবী আল্লাহর কোথায় থাকবে? কোথায়? উনি চেয়ারম্যান থেকে কম ক্ষমতাবান মনে না? এমপি, মন্ত্রী, সরকার, রাষ্ট্রপতি, army general, Israel, USA, America. ও দেখেন, ইসরায়েল কোন দেশের নামই ছিল না। এরা আমাদের দেশে বার্মাওই যারা আসছে, জায়গা দিছি আমরা, ফিলিস্তিনিরা এরকম ছিল। এরপরে এরা ফিলিস্তিনিদের উপরে অত্যাচার করে এই ইহুদি নাসারারা মিলে এদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে এদেরকে কি করলো, শক্তিশালী করলো। করার পরে এরা ফিলিস্তিন দখল করলো। আল্লাহ আনহুম, আল্লাহ ওদের উপরে গজব নাযিল করুন, আল্লাহ ওদের ধ্বংস করে দিন, আল্লাহ ওদের চিহ্ন নিশ্চিহ্ন করে দিন। এখন এরা এদের দেশটাকে দখল করার পর গত প্রায় শত বছরের কাছাকাছি মারতেছে আর দখল করতেছে। আর কিছু লোক এখন বলতেছে যে ফিলিস্তিনিদের খুব হেল্প করবে, কি টু স্টেট সলিউশন, মানে বলছে যে ইসরায়েল তুমি তোমার সাথে আমি খাতির করবো না যদি তুমি টু স্টেট না আনো। তো টু স্টেট কি? বলো যে ইসরায়েল তোমার আমি স্বীকৃতি দিব না, আমি মুসলমান, আমি অনেক ভালো মুসলমান, না তোমার স্বীকৃতি দিব না ভাই, তুমি একটা কাজ করো, তুমি না দুইটা দেশ মাইনা নাও। দেশ কার? ফিলিস্তিন। এ হয়ে গেছে এখন বন্দী। ইসরায়েলি ছিল কি? রোহিঙ্গা। কি ছিল? রোহিঙ্গা। মুসলমান দেশ এখন ফিলিস্তিন মুসলমান ভাইরা হেল্প করতেছে কি বলে, হ্যাঁ ইসরায়েল তুমি দুইটা স্টেট নাও, তুমি ফিলিস্তিন একটা দেশকে স্বীকার করো, তুমি ইসরায়েলকে একটা দেশকে স্বীকার করো। মানে ও কে রে ভাই, ওটাও দেশ, ও স্বীকার করবে। ও স্বীকার করলে কি না করলে কি, এটা কি ফিলিস্তিনিদের না? ফিলিস্তিন কি ফিলিস্তিনিদের না? ও স্বীকার করা লাগবে ফিলিস্তিন ফিলিস্তিনিদের হওয়ার জন্য। হ্যাঁ, ও স্বীকার জরুরি। শুধু ওর বোম আর ওই আর্মি টার্মি আর সব মুসলমানদের। আচ্ছা, আমেরিকা বা ইউরোপের যে ইহুদি নাসারা দেশগুলো আছে, ওরা কিন্তু ইসরায়েলকে অস্ত্র দিবে বললো, সৈন্য পাঠাবে বললো, জাহাজ পাঠাইলো, রণতরী পাঠাইলো, এটা কোনো অসুবিধা হইলো না। মুসলমান দেশ যদি ফিলিস্তিনের রণতরী পাঠায়, যুদ্ধ জাহাজ পাঠায়, যোদ্ধা পাঠায়, এটা নাকি অসুবিধা হয়ে যাবে। মুসলমান মুসলমানকে খুব হেল্প করে, খুব হেল্প করে। মানুষগুলোকে যখন মেরে রক্তাক্ত করে দেয়, ব্যান্ডেজ পাঠায়, পানি পাঠায়, অথচ মানুষগুলোকে অতটুকু নিরাপত্তা এনশিওর করে না যে এদের গা থেকে রক্ত বের হওয়ার আগে হুঁশ হইতে হবে। খবর আছে কে বের করবে এদের রক্ত। আমরা ভালো মানুষ না, এই জন্য ভালো নেতৃত্ব পাচ্ছি না আমরা।
কারণ ছাগল তার রাখাল পায়, ছাগল তার রাখাল পায়, লিডার পায় না। কি পায় না? রাখাল পায়। কি পায়? যাই হোক, আমি আমার দোষ বলেছি এটা। শোনেন শোনেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আকাশকে ভাঁজ করে ভাঁজ করে ফেলবেন। কাকে ভাঁজ করবেন? কাকে? আকাশ কত বড়, এটা কত বড় আসলে এটা, হ্যাঁ, এটাকে নাকি ভাঁজ করবে আল্লাহ। যেমন দলিল পত্র দিয়ে ভাঁজ করা হয়। আমি এক্স্যাক্টলি এরকমই, আমি জানি না কিভাবে আল্লাহ করবে, রাইট? আমি তো জানি না, বাট এখানে বলছে দলিল পত্র দিয়ে যেভাবে আল্লাহ ভাঁজ করে, কেমন? মানে এই আকাশের মধ্যে ভাঁজ করে ফেলবে। উনি কত বড়, কত, আচ্ছা এটা তো উনি খুঁটি ছাড়া, তো এটা উনি খুঁটি ছাড়াই আসমান দিয়ে রাখছে, সুবহানাল্লাহ। দেখি খুঁটি ছাড়া কিছুটা রাখেন তো, একটা এক গ্রামের কাগজ পারতেছি না রাখতে ভাই, এক গ্রামের একটা কাগজ পারতেছি না। দেখি পৃথিবীতে একজন লোক দেখান যে কোনো সায়েন্স মাইন্স যে চুম্বক কি অ্যাকশন রিয়াকশন বোমবাং ছাড়া কোনো কিচ্ছু না, শুধু একটা জিনিস এভাবে নিবে আর এভাবে ছেড়ে দিবে আর এটা থাকবে, পারবে? একটা ধুলা, ধুলা, একটা ধুলা, এক কণা, খড় কোটা বোঝেন, খড় এবার রাখবে পারবে? আর আল্লাহ পুরো আসমানটাকে খুঁটিবিহীন করে রাখছে। এমন আল্লাহকে সিজদা দিতে লজ্জা করে, এমন আল্লাহর ডাকে হাইয়া আলাস সালাহ আসতে ক্ষমতায় কুলায় যে আসবো না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, যা বসো, বসো, আবার আসো, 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 যা বসো, আবার আসো, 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 বসো। সামান্য একজন মেহমান, সামান্য একজন মেহমান, অথচ এত ক্ষমতাবান আল্লাহ দিনে 5 বার ডাকে, সলাতে কেউ যায় না, উনাকে না করে দেয়, হ্যাঁ পারবো না, বলেও না যে পারবো না, এই অনুভূতিও নাই, হৃদয়ের এতটুকু অনুভূতিও আর বাকি নেই যে আমি আল্লাহকে না করে দিছি। আল্লাহ বলছে আসো সিজদা দাও, তো কেন আল্লাহ আপনি কি ক্ষমতা পেয়ে যাবেন, সিজদা দিলে কি আপনার শক্তি বাড়ে? না, আল্লাহ বলছে তুমি তো অন্যায় করেছো অনেক, সিজদা দাও, আমি তোমাকে বানাইছি, কত সুন্দর করে বানাইছি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোমাদেরকে সম্মানিত করছি, কি সুন্দর করে বানাইছি তোমাদেরকে, আমি যেমনে চাইছি এমনি বানাইছি, আহ যেমনে চাইছি এমনি সুন্দর করে বানাইছি তোমাদেরকে, তোমাদের জন্য সুন্দর জান্নাত রাখছি, স্বর্ণ খচিত আসন রাখছি, যে স্বর্ণ খচিত আসনে বসে হেলান দিয়ে আড্ডা দিবে তোমরা, পানপাত্র থাকবে, তোমরা সেখানে কিশোররা তোমাদের সেবা যত্ন করবে, কি সুন্দর জান্নাত বানাইছি তোমাদের জন্য। অনেক অন্যায় করে ফেলতেছো তো, আসো নামাজে আসো, সিজদা দাও, মাপ চাও, মাফ করে দেবো। না, ও ভ্রুক্ষেপ করে না, ও কি করে না? ভ্রুক্ষেপ করে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কারা কারা মুসলমান হয়ে মরতে চান?
ঠিক আছে, মরতে চান তো? নামান। কারা কারা আজকের পরে 60 বছর বয়স হওয়া পর্যন্ত বাঁচবেন, গ্যারান্টি আছে কার কার? একজনও নাই। উজিরপুরে কি এলাকা, একজন বিচক্ষণ মানুষ নাই যে জানে কবে মরবে। তার ভাই কি কয়, এরকম বিচক্ষণ টেকনোলজিস্ট নাই যে জানে কবে মরবে। হ্যাঁ, ও আচ্ছা, তাহলে মুসলমান হয়ে মরতে হইলে মুসলমান থাকতে হবে সবসময় প্রস্তুত, নাহলে কখন যে মরে যায়, অমুসলিমে মরে যেতে পারে, রাইট? যেহেতু জানি না কবে মরবো, তাহলে যেই অবস্থায় যেখানে থাকবো কি অবস্থায় থাকতে হবে? একটা হাদিস পড়েন, আজকে বক্তব্য শেষ করে দেবে হাদিসটা পড়ে। বলেন আন, জোরে বলেন আন জাবের রাদিয়াল্লাহু আনহু, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জোরে বলেন, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না বাইনার রাজুলি, ইন্না বাইনার রাজুলি, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। এবার আমি তরজমা করে দিই, আপনি সঙ্গে সঙ্গে পড়ার দরকার নাই। আল্লাহ নবী বলেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় একজন ব্যক্তি শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। তাহলে যে লোকটা জোহর পড়ে নাই, আসরের আগে মারা গেল, সে নামাজ ত্যাগ করে মারা গেল। যে লোকটা ফজর পড়ে নাই, জোহরের আগে মারা গেল, সে কি নামাজ ত্যাগ করে মারা গেল না? তবে হ্যাঁ, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, সবসময় নামাজের হেফাজতকারী হয়, হঠাৎ করে সে আজকে টের পায় নাই, জায়গা পায় নাই, কেউ তাকে বলে নাই, হুঁশ ছিল না, হঠাৎ করে সে আর হয়তো জাগেই নাই, সে আর হয়তো কি মারা গেছে, এটা ডিফারেন্ট, এটা কি ডিফারেন্ট। কিন্তু একটা লোক কখনোই ফজর পড়ে না, কখনোই জোহর পড়ে না, কখনোই আসর মাগরিব ইশা পড়ে না। আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ছাড়া, তাহলে জান্নাত আর পাবা না। আসেন আজকে থেকে প্রতিজ্ঞা করি আল্লাহর কাছে, আমার কাছে করার দরকার নেই। আমি কি বলেন, মুসলমান হয়ে বেঁচে থাকতে হলে কি লাগবে বলেন তো? মিনিমাম, মানে যদি কোনো মানুষ অ্যাজ এ রেজিস্টার্ড মুসলিম, মানে আমি মরতে চাই মুসলমান হয়ে, ও কি করতে হবে, মিনিমাম কি করতে হবে জানেন? কয় রাকাত, কয় রাকাত, কয় ওয়াক্ত? এটা করলে সে মিনিমাম মুসলিম হবে। কি মুসলিম হবে?
মানে সে যদি কোনো মানুষ দিনে 5 বার 17 রাকাত সালাত আদায় করে, হেফাজত করে, তাইলে তার কন্ডিশন যাই হোক ইনশাআল্লাহ সে মুসলিম। সে কি আল্লাহর সাথে যদি সে শিরিক না করে, আল্লাহর দ্রোহিতা যদি না করে, আল্লাহর বিরুদ্ধাচরণ যদি না করে, আল্লাহর হুকুম আহকামকে যদি অস্বীকার না করে, কিন্তু সে ত্রুটি আছে, প্রচুর আমল করে না, অলসতা আছে, এমনিতে অনেক কিছু করতে পারে না, সে একটু অলস বা একটু দেখ what ever, but সে 5 ওয়াক্ত সালাত হেফাজত করে। কি হেফাজত করে? তাহলে সে কি? আল্লাহ বলছে মুসলমান হওয়া ছাড়া মরিও না। আচ্ছা, আমরা এখানে সবার কি গুনাহ আছে নাকি সবাই পবিত্র? একটা কোরআনের আয়াত বলে আজকে এখান থেকে বিদায় নেব, দেখেন এই আয়াত কাজে আসে কিনা। তবে এই অফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিয়ামত পর্যন্ত থাকবে জীবিত মানুষের জন্য। কার জন্য? এখানে কোন মুর্দা আছে না? হাত তোলেন। জীবিত সবাই? যাক, আমি ভয় পেয়েছি, আলহামদুলিল্লাহ, তাহলে ঠিক জায়গায় আছি। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছে ইল্লা মান তাব, অতঃপর যে তওবা করে, কি থেকে? জানা থেকে, জুয়া থেকে, নেশা থেকে, পৃথিবীর যত অপরাধ আছে যা সে করে, অপরাধ যত বড়ই হোক, অপরাধ যত বেশি হোক, অপরাধ যত পুরনো হোক, অপরাধ যত দিন আগের হোক, আল্লাহ বলছে ইল্লা মান তাব, অতঃপর যে ফিরে আসে, ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, আর নেক কাজকর্ম করে, নেকির কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবেন। এখন এই গুনাহগুলোকে গুনাহ নিয়ে মরবেন অমুসলিম হয়ে, নাকি মুসলিম হয়ে ক্ষমা চেয়ে সমস্ত গুনাহকে নেকির পাল্লায় ট্রান্সফার করে চলে আসবেন? এটা ওই জাল টাকা জমা নিয়ে আসল টাকা দেওয়ার মতো হয়ে গেল। খুব সহজ, না বুঝার কিচ্ছু নাই, না বুঝার কি নাই, কিচ্ছু নাই। জাল টাকা দিয়ে যদি সরকার বলে যে জাল টাকা দাও আর বানায়ও না, আসল টাকা নাও, তবে এরপরে বানালে মৃত্যুদণ্ড, অথবা ঝুলে রাখবে একবার রাস্তার মধ্যখানে, একটা অফার দিল। কিন্তু আল্লাহ আরো কত বিশাল অফার দিয়ে রাখছে, সুবহানাল্লাহ। বলছে যে স্টপ, দাঁড়াও, অপরাধ যার যত বেশি হোক, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, যদি তোমার অপরাধ জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায়, সুম্মা ইস্তাগফারতানি, অতঃপর যদি তুমি বলো যে ইয়া আল্লাহ আমার গুনাহ তো জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছাইছে, আমাকে আপনি মাফ করেন, আল্লাহ বলছেন গাফারতু লাক, মাফ করবো, ওয়ালা উবালি, কারো পরোয়া করবো না, তোকে মাফ করে দেবো। মাফ চাওয়া আল্লাহর অনেক বড় ইবাদত। আসেন আমরা সবাই আল্লাহর কাছে মাফ চাওয়া শিখি, নিজেদের কৃতকর্ম, অন্যায়, ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে মাফ চাই এবং আল্লাহর কাছে সংশোধন কামনা করি। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাত ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার জন্য এবং আপনাদের সবার জন্য ক্ষমা চাই। আল্লাহ আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিন। আপনারা নিজেদের জন্য ক্ষমা চাইেন, আমার জন্য ক্ষমা চাইেন আল্লাহর কাছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।